অথবা যদি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে আমাদের আর কোনো রাস্তা থাকবে না আন্দোলন বাদে। যা মনে আসে তাই করে, সব মনে করে যে এটা তো আমার রাজত্ব, আমাকে থামানোর কেউ নেই। সাংবাদিক ভাইরা, আপনাদের কিন্তু দায়িত্ব হচ্ছে গিয়ে যে এই ক্রিটিসিজম কিন্তু আপনাদের করতে হবে। মানুষজনদেরকে যদি আপনাদের চোখে, আপনাদের নজরে যদি পড়ে কোনো রাজনীতিবিদ ভুল করছে, অনিয়ম করছে, বাড়াবাড়ি করছে, এগুলো ধরিয়ে দেওয়ার কিন্তু দায়িত্ব আপনাদের। এই
নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আন্দোলন ছাড়া বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। সম্প্রতি চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় নিজস্ব বাসভবন কাদের নগরের রাঙ্গুনিয়ায় কর্মরত পেশাদার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আইনশৃঙ্খলা বাহিনী বর্তমান সরকারের সিদ্ধান্ত নিয়েও দ্বন্দ্বে রয়েছেন, কারণ এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। তাই আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ এখন পুরোপুরি নির্ভর হয়ে গেছে সেনাবাহিনীর উপর। কিন্তু ওনাদের তো ব্যারাকে ফিরে যেতে হবে। যে দায়িত্বটা পুলিশের করার কথা সেটা পুলিশ করবে। এভাবে বাংলাদেশকে যদি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হয় সেটা নির্বাচন ছাড়া কোনো উপায় নেই। আর এটার জন্য যদি রাজপথে নামতে হয় তবে আমরা নামব।
নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে আমাদের আর কোনো রাস্তা থাকবে না আন্দোলন বাদে। আমাদের তো আমাদের তো আবার মাঠে নেমে যেতে হবে। কারণ যে জিনিসটা আমরা দেখতে পেরেছি যে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের দুর্বলতা যেখানে যেখানে আমরা ধরতে পেরেছি, সেগুলো নির্বাচন বাদে ঠিক করা সম্ভব নয়। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা এখন আর্মির উপরে নির্ভর হয়ে গেছি।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উত্তর জেলা BNP নেতা সৈয়দ ফজলুল করিম মিনা, শওকত আলী নূর, হাজী ইলিয়াস শিকদার, হেলাল উদ্দিন শাহ, নুরুল ইসলাম, ভিপি আনসারউদ্দিন, মাকসুদ চৌধুরী মাসুদ, সৈয়দ সাবের, আবুল হোসেন চৌধুরী, মহসিন তালুকদার, ফারুকুল ইসলাম, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবু বক্কর, সদস্য সচিব হেলাল আহমদ, মোহাম্মদ জাহাঙ্গীর, সাইদুল ইসলাম ইফাক, ইয়াকুব মাস্টার, শহীদুল ইসলাম, মোহাম্মদ লুকমান, মোহাম্মদ এমরান, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ সারেক, মোহাম্মদ তারেক সহ আরও অনেকেই। হুম্মাম কাদের সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, রাজনীতিবিদরা কোথায় কোথায় ভুল করছে, বাড়াবাড়ি করছে, এগুলো ধরিয়ে দেওয়ার দায়িত্ব সাংবাদিকদের।
প্রথমবার আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের দায়িত্ব গভর্নমেন্টের সামনে বসবো, অনেকে আমরা থাকবো।
মিডিয়ার কাজ হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স করা, কিন্তু আমাদের দেশে এগুলো চলে গিয়েছিল।
পরবর্তী নির্বাচনের মধ্যে আমরা ডিসিশন নিলাম যে আমরা যদি নির্বাচনে যাই, ক্যান্ডিডেটদেরকে ডিসকোয়ালিফাই করার জন্য তারা হয়তো আওয়ামী লীগ হয়তো একটা চেষ্টা করবে।
গত সতেরো বছর সাংবাদিকরা যেভাবে নির্যাতিত হয়েছে, আপনারা যে লিখবেন, কিছু তুলে ধরবেন, সেটা আপনাদের সঠিকভাবে করতে দেওয়া হয়নি।
সেই জন্য আমরা প্রতিটা এলাকা থেকে দুজন দুজন করে ক্যান্ডিডেট আমরা রেডি করে রেখেছিলাম যে একজন যদি ডিসকোয়ালিফাই হয়ে যায় আরো দুজন আসবে।
স্বৈরশাসন যখন শুরু হয়েছিল তার প্রথম ধাক্কাটা সাংবাদিকদের উপর পড়েছিল।
এই প্রক্রিয়াটার আমাদের কিছু
আশা করি এই নোংরা রাজনীতি থেকে দেশ বের হয়ে আসবে।
দুর্বলতা প্রমাণ হয়েছে।
সাংবাদিকদের মাধ্যমে রাজনীতিবিদরা ঠিক রাস্তায় ফেরত আসবে।
কারণ আপনি এই জিনিসটা আমি সবসময় বলি যে আপনি একটা এলাকার মধ্যে যদি দুজন ক্যান্ডিডেট সেট করে ফেলেন আর পরবর্তীতে যদি বলেন যে দুজনকে দেখাতে হবে, থার্ড ম্যানের জন্য কাজ করতে হবে, ওটা কখনো হয় না।
অন্তত পক্ষে রাজনীতিবিদদের মনের মধ্যে যেন এই ভয়টা থাকে, কোনো রাজনীতিবিদ যদি ইলিগ্যাল কাজে জড়িয়ে যায় তাহলে সাংবাদিকরা তুলে ধরবে।
আপনি কিন্তু ওই গ্রুপিং আপনি করে ফেলেছেন।
রাজনীতিবিদরা যেন আপনাদের কাজের মাধ্যমে ঠিক রাস্তায় থাকেন সেই প্রত্যাশা করি।
দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে যখন রাজনীতিবিদরা কোনো অর্ডারের বাইরে, কোনো ধরনের ক্রিটিসিজমের বাইরে চলে যায়, তখন কিন্তু যা মনে আসে তাই করে। সব মনে করে যে এটা তো আমার রাজত্ব, আমাকে থামানোর জন্য। সাংবাদিক ভাইরা, আপনাদের কিন্তু দায়িত্ব হচ্ছে যে এই ক্রিটিসিজম কিন্তু আপনাদের করতে হবে। মানুষজনদেরকে যদি আপনাদের চোখে, আপনাদের নজরে যদি পড়ে কোনো রাজনীতিবিদ ভুল করছে, অনিয়ম করছে, বাড়াবাড়ি করছে, এগুলো ধরিয়ে দেওয়ার কিন্তু দায়িত্ব আপনাদের। এই সারা দুনিয়ার মধ্যে একটা রেওয়াজ আছে যে মিডিয়ার কাজ হচ্ছে গিয়ে চেক এন্ড ব্যালেন্সটা রাখা। আমাদের দেশেও চেক এন্ড ব্যালেন্স চলে গিয়েছে।
নিজের পিতার মৃত্যুর বিচার প্রসঙ্গে হুম্মাম কাদের চৌধুরী বলেন, আপনারা আমার বাবার নামের আগে শহীদ বলেন, কিন্তু ওনাকে যেভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে সেটা আদালতেই প্রমাণ হোক।
ফেরেশতা নিচে এসে এই আন্দোলন সফল করেছে।
আমাদের চাওয়া ওনাকে প্রশাসনের বিচার প্রক্রিয়ার মাধ্যমে যে খুন করা হয়েছে সেই প্রমাণ যেন আদালতের মাধ্যমে হয়। হুম্মাম কাদের আরও বলেন, রাঙ্গুনিয়ায় এনজিও ব্যবসা ছাড়া হাসান মাহমুদ আর কিছু করেনি।
করোনার সময় কিন্তু আমরা একটা প্ল্যান নিয়ে এগিয়ে গেছি। প্রথমবার আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা হয়তো কয়েক বছর আমরা যাই না, বছর করবো নাকি আমরা থাকবো।
ডেভেলপমেন্ট প্রকল্প থেকে যে ফান্ডগুলো আনা হয়েছে তার এক টাকাও রাঙ্গুনিয়ার মানুষের কাছে ঠিকমতো পৌঁছেছে কিনা আমার সন্দেহ আছে।
পরবর্তী নির্বাচনের মধ্যে আমরা ডিসিশন নিলাম যে আমরা যদি নির্বাচনে যাই
হাসান মাহমুদের নামে অন্তত বাইশটা এনজিও রেজিস্টার্ড আছে। এনভায়রনমেন্ট মিনিস্টার থাকা অবস্থায় যত লুট হয়েছে, যে টাকা পাচার উনি করেছেন তা দিয়ে মিনিমাম বিশ বছর রাঙ্গুনিয়া চালানো যেত।
আরো দুজন এই প্রক্রিয়া আপনার রাঙ্গুনিয়ার মধ্যে এই এনজিওর ব্যবসা, হাসান মাহমুদ এই এনজিওর ব্যবসা বাদে আর কোন ব্যবসা করেছে আপনি আমাকে যদি দেখাতে পারেন।
এগুলো তদন্ত করতে হবে।
এখানে যদি ডেভেলপমেন্ট ফান্ডের থেকে যে টাকাগুলি এসেছে, এক টাকা রাঙ্গুনিয়ার মানুষের কাছে পৌঁছেছে কিনা ওটা আমার সন্দেহ।
রাঙ্গুনিয়ায় যে রাস্তা দিয়ে যায় মুরব্বীরা বলেন এই রাস্তা আপনার বাবা করেছেন, তাহলে হাসান মাহমুদ করলোটা কি? রাঙ্গুনিয়ার উন্নয়নের জন্য কাপ্তাই সড়ক সহ বিভিন্ন সড়ক প্রশস্তকরণ, বেকারদের কর্মসংস্থান সৃষ্টি সহ মানুষের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ বহু পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেন BNP নেতা হুম্মাম কাদের চৌধুরী। আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার twenty four.